আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তো সেটি দেখাবো আপনাদের। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দেবেন। তো যে পদ রয়েছে এখানে আপনাদের পদের হচ্ছে মেডিকেল অফিসার পদে দুইটি পদ রয়েছে। বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডের। তো বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং এখানে যে সকল যোগ্যতা লাগবে আপনাদের এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। এরপর সার্জারি, মেডিসিন, গাইনোলজি, চক্ষু, ইএনটি, রেডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে আপনাদের পরিচালক প্রশাসন বরাবরের লিখিত আবেদনপত্রের নাম, প্রার্থীর নাম বাংলা এবং ইংরেজিতে, পিতা ও মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম ইত্যাদি উল্লেখ থাকতে হবে এবং দরখাস্তের সাথে প্রধান অর্থ ও হিসাব রক্ষণ কর্মকর্তা চবক এর অনুকূলে দুইশত টাকা মূল্যের ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। না আবেদনপত্রের সাথে সরকারি গেজেটেড কর্মকর্তা বা চবকের কোনো কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট আকারের দুই কপি ছবি অবশ্যই প্রয়োজন হবে এবং অন্যান্য যে কাগজপত্র আছে সেগুলো অবশ্যই আপনাদের দিতে হবে। তো আবেদনপত্রের আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে এখানে সরাসরি কিন্তু আপনাদের আবেদন করতে হবে, অর্থাৎ সরাসরি খামের মাধ্যমে যে কাগজপত্র সেটা ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আবেদন শুরু হবে এক নয় দু হাজার পঁচিশ, শেষ হবে তিরিশ নয় দু হাজার পঁচিশ। তো এই হচ্ছে মূল বিষয়। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো সব কিছু আপনাদের জানিয়ে দিলাম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।